বগুড়ায় আওয়ামী লীগ ও জাসদ কার্যালয় গুঁড়িয়ে দিল ছাত্র জনতা। বগুড়া প্রতিনিধি বাইজিদ হোসেনের পাঠানো তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সারা দেশে বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে বগুড়া জেলা আওয়ামীলীগ ও জাসদ কার্যালয় গুঁড়িয়ে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে শহরের সাতমাথা এলাকায় জেলা আওয়ামী লীগ কার্যালয় ও জাসদ কার্যালয় গুঁড়িয়ে দিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত আটটার দিকে শহরের সাতমাথা এলাকায় এই ঘটনা ঘটে। পরে বুলডোজার দিয়ে আওয়ামী লীগের কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই সাথে করা হয়েছে অগ্নিসংযোগ। স্থানীয়রা জানায়, রাত আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা শহরের সাতমাথায় এসে জমায়েত হয়। পরে সেখান থেকে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দিতে জেলা আওয়ামী লীগ ও জাসদ কার্যালয়ে গিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায়। পরে বুলডোজার দিয়ে কার্যালয় দুটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় বিক্ষুব্ধ বৈষম্য বিরোধী ছাত্র জনতা বলেন, কোথাও ফ্যাসিবাদের চিহ্ন থাকবে না। ফ্যাসিবাদী পুনঃপ্রতিষ্ঠার কার্যক্রম ছাত্র জনতা এভাবেই গুঁড়িয়ে দিবে। Fox news B D, Rajshahi.